আসসালামু আলাইকুম। বিটিভি চট্টগ্রামের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি জাভেদ হোসেন। প্রথমে সংবাদ শিরোনাম। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে অগ্নিকাণ্ডের ঘটনায় ১২,০০০ কোটি টাকার ক্ষয়ক্ষতির দাবি এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ইএবির। বিটিভির জনপ্রিয় প্রতিভা অন্বেষণ প্রতিযোগিতা নতুন করে সেরা ১০ পর্ব শুরু, চলবে ২৯ অক্টোবর পর্যন্ত। সারা দেশে বাড়ছে ডেঙ্গু ও চিকুনগুনিয়ার প্রকোপ, সচেতনতার পাশাপাশি মশক নিধন কার্যক্রম জোরদারের গুরুত্ব আরোপ। ঢাকা চাঁদপুর বরিশাল রুটে বিআইডব্লিউটি এর পরীক্ষামূলক পর্যটন স্টিমার সার্ভিস শুরু, ১৫ নভেম্বর থেকে আনুষ্ঠানিক যাত্রা। ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীর নিজেদের ভূখণ্ডে যুক্ত করতে নতুন বিতর্কের জন্ম দিয়েছে ইসরায়েল, যা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলছে বিশ্ব সম্প্রদায়। এবং ব্যাংককে ফিফা প্রীতি ফুটবল ম্যাচে থাইল্যান্ডের কাছে ৩-০ গোলে হেরেছে বাংলাদেশ নারী ফুটবল দল। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে অগ্নিকাণ্ডের ঘটনায় $১ বিলিয়ন বা ১২,০০০ কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছে exporters association of Bangladesh EAB। অগ্নিকাণ্ডে ক্ষতির পরিমাণ এখনই নির্ধারণ করা কঠিন জানিয়ে সংগঠনটির নেতৃবৃন্দ বলছেন, পুড়ে যাওয়া কাঁচামাল থেকে উৎপাদিত পণ্য রপ্তানি সম্ভব হবে না, এতে পরোক্ষ ক্ষতির পরিমাণ আরও বাড়বে। বড় শিল্প প্রতিষ্ঠানগুলোর পাশাপাশি ক্ষুদ্র আমদানি ও রপ্তানিকারকদের ক্ষয়ক্ষতি নিরূপণ ও করণীয় নির্ধারণে সরকার আন্তরিক বলেও জানান ব্যবসায়ী নেতারা। এদিকে বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ জানিয়েছে, বীমা করা প্রতিষ্ঠানের ক্ষতিপূরণ দ্রুত নিষ্পত্তি করতে বিশেষ তদারকি করবেন তারা। রিপোর্ট খালিদা হাসানের।
ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে কয়েক হাজার কোটি টাকার আমদানি ও রপ্তানির জন্য রাখা পণ্য ছিল। আমদানিকারক বা তাদের প্রতিনিধিরা শুল্কায়ন শেষে এখান থেকে পণ্য খালাস করেন। পচনশীল পণ্য, শাকসবজি, ফলমূল ছাড়াও তৈরি পোশাকের মতো পণ্য সাধারণত ২৪ থেকে ৪৮ ঘন্টার মধ্যে পাঠানো হয়। তবে রপ্তানিমুখী পণ্যের জায়গা সংকট ও শুল্কায়ন বিলম্বের কারণে অনেক চালান কয়েকদিন পর্যন্ত এখানে রাখা হয়। এ ঘটনায় $১ বিলিয়ন বা ১২,০০০ কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছে exporters association of Bangladesh EAB। সংগঠনের সভাপতি বলছেন, এই অগ্নিকাণ্ড দেশের আমদানি রপ্তানি খাতে বড় প্রভাব ফেলতে পারে।
আন্দাজ করতে পারতেছি মিনিমাম $1 বিলিয়ন বা 12,000 কোটি টাকার মতো আলটিমেট সব মিলে ক্ষতিটা হবে। সব মিলে বলতে সে আমার যদি $5,000 অ্যাক্সেসরিজ ওখানে পুড়ে যায়, আমার ক্ষতিটা কিন্তু $5,000 না, আমার ক্ষতিটা আলটিমেটলি গিয়ে এটা অন্তত কমপক্ষে হলো $5 লাখ থেকে $10 লাখ। কারণ এই অ্যাক্সেসরিজ দিয়ে আমি কিন্তু শিপমেন্ট করতাম $5 লাখ বা $10 লাখ, ওইটাও কিন্তু আমার এখন থেমে গেল। তার মানে ক্ষতির পরিমাণটা অনেক বেশি। তো আমি অনুরোধ করব যে প্রতিদিনের মাল প্রতিদিন রিলিজ যাতে হতে পারে এই ব্যবস্থা যেন সরকার করে, কাস্টম যেন করে।
দেশের পণ্য আমদানি রপ্তানির অন্যতম গুরুত্বপূর্ণ কেন্দ্রে আগুন লাগার ঘটনা এবং তার নিয়ন্ত্রণে দীর্ঘ সময় লাগায় দেশের রপ্তানিকারকরা যেমন শঙ্কিত, বিদেশি ক্রেতারাও উদ্বিগ্ন। একই সাথে দেশের বিভিন্ন জায়গায় একের পর এক আগুন লাগার ঘটনা পরিকল্পিত নাশকতা কিনা সে ব্যাপারেও নিবিড় তদন্তের আহ্বান জানান ব্যবসায়ী নেতৃবৃন্দ।
এই বিমানবন্দরের মতো এরকম একটা গুরুত্বপূর্ণ জায়গায় একটা কেপিআইতে প্রোটেকশন এবং ডিটেকশন এবং প্রোটেকশন সিস্টেম ছিল না কেন বা এটা কাজ করলো না কেন, এইটার জন্য দায়ী কারা, এইটাও খুঁজে বের করতে হবে। নাশকতা নয়, এটা কোনোভাবে আমরা উড়িয়ে দিতে পারছি না। আমি কিন্তু এই প্রশ্ন তুলেছি যে এটা নাশকতা কিনা, এটা সরকার যেন খুঁজে বের করে।
বড় শিল্প প্রতিষ্ঠানগুলোর পাশাপাশি ক্ষুদ্র আমদানি ও রপ্তানিকারকদের ক্ষয়ক্ষতি নিরূপণ ও করণীয় নির্ধারণের দাবি জানিয়েছেন ব্যবসায়ীরা। এক্ষেত্রে সরকার খুবই আন্তরিক বলেও জানান তারা।
অতীতে আমরা এরকম বহু দেখেছি, ইন্স্যুরেন্সের কাভারেজ পেতে বছরের পর বছর আমাদের ঘুরতে হয়। অনেক ক্ষেত্রে আমরা যা মানে ক্লেম হয় তার 1/4, 1/5 পাই। তাইলে এই ধরনের ইন্স্যুরেন্সের থাকার কোনো প্রয়োজন আছে বলে আমরা মনে করি। বাণিজ্য উপদেষ্টা অত্যন্ত এই ব্যাপারে আমি মনে করি যে উনি প্রোঅ্যাক্টিভ, উনি কাজ করছেন বিষয়টা নিয়ে কিভাবে কি করা যায়, আমরা খুব আশাবাদী।
বাংলাদেশ বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ বলছে, ইতোমধ্যেই ব্যবসায়ীদের করা বীমার পরিধি এবং ক্ষতির পরিমাণ জানতে বিভিন্ন ইন্স্যুরেন্স কোম্পানিকে চিঠি দেওয়া হয়েছে।
দুই ধরনের বীমা করা হয়, যেমন air risk only, air all risk only, দুই ধরনের দুই টাইপের বীমা কাভারেজ নেওয়া হয়। এছাড়াও বিমার ডেস্টিনেশন থাকে, পোর্ট টু পোর্ট থাকতে পারে, পোর্ট টু ওয়্যার হাউস থাকতে পারে, বিভিন্ন রকমের বিমার বিষয় জড়িত। এখন বিমা দাবি কোনটা পাবে পাবে না ডিপেন্ড করে কোন ইনশিওর্ড, অর্থাৎ কোন বিমা গ্রহীতা কোন ধরনের কাভারেজ নিয়েছে এবং কতটুকু স্থান কাভার করেছে। ইতিমধ্যে আমরা কোম্পানিগুলোকে চিঠি দিয়েছি যে আমরা তথ্য উপাত্ত সংগ্রহ করছি, কতগুলো সেখানে মানে আপনার কত হাজার কোটি টাকার ক্ষতি হয়েছে এবং কোন কোম্পানি কতটুকু ক্ষতি তার উপরে বর্তাচ্ছে এবং কি কি কাভারেজ আছে এবং কতগুলো ইনশিওর্ড এখানে জড়িত, এগুলো সমস্ত তথ্য উপাত্তগুলো আমরা ইতিমধ্যে অলরেডি আমরা চিঠি দিয়ে দিয়েছি ইন্স্যুরেন্স কোম্পানিগুলোকে, সেখান থেকে আসলে আমরা বলতে পারবো।
বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের পক্ষ থেকে আশ্বস্ত করা হয়েছে, এ ঘটনায় ক্ষতিগ্রস্তদের আইন মোতাবেক দ্রুত সময়ে দাবি নিষ্পত্তি করা হবে। এক্ষেত্রে বিশেষ তদারকি থাকবে নিয়ন্ত্রক সংস্থার।
যথাযথভাবে বিমা যদি করে থাকে এবং বিমার নিয়ম কানুন অনুযায়ী, বিমা আইন অনুযায়ী বিমা দাবি নিষ্পত্তি হবে। আমরা এগুলো অত্যন্ত দৃঢ়ভাবে খেয়াল করব, খেয়াল রাখব। বিমা কোম্পানিগুলোর উপরে মানুষের যে অনাস্থা, সে অনাস্থাটা কাটিয়ে ওঠার জন্য এটা একটা সুবর্ণ সুযোগ বিমা কোম্পানিগুলোর জন্য। অনেক টাকার ক্ষতি হয়েছে, সেই টাকাটা তারা যদি সময় মতে পায় তাহলে তারা এটা স্বাভাবিকভাবেই বিমা কোম্পানির আস্থা তাদের ফিরে আসবে এবং বিমা কোম্পানিগুলো এই সুযোগে তাদের আস্থা অর্জন করা উচিত।
ব্যবসায়ীরা বলছেন, বিমানবন্দরের কার্গো ভিলেজে অগ্নিকাণ্ডের ঘটনা রপ্তানিমুখী শিল্পের জন্য বড় সতর্কবার্তা। অনাকাঙ্ক্ষিত ঘটনা রোধে কার্গো ভিলেজের সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে আরও দায়িত্বশীল হতে হবে। এক্ষেত্রে সহায়তা দিতে প্রস্তুত দেশের ব্যবসায়ী সংগঠনগুলো। Khalida Hossain, BTV news, Dhaka.
Bangladesh টেলিভিশনের জনপ্রিয় প্রতিভা অন্বেষণ প্রতিযোগিতা নতুন কুড়ির আজ থেকে শুরু হয়েছে সেরা 10 পর্ব। প্রতিযোগিতায় ক ও খ শাখায় 12টি ক্যাটাগরিতে 240 জন নির্বাচিত প্রতিযোগী অংশ নিচ্ছে তাদের স্বপ্নের মঞ্চে। তবে সমান সংখ্যক নম্বর পাওয়ায় প্রতিযোগীর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 279 জনে। সেরা 10 পর্ব চলবে 29 অক্টোবর পর্যন্ত। এ পর্ব থেকে বেছে নেওয়া হবে সেরা 5, যাদের নিয়ে হবে গ্রুমিং এবং ফাইনাল। বিস্তারিত শবনম স্মৃতির প্রতিবেদনে।
আজ থেকে শুরু হলো নতুন কুড়ির সেরা 10 পর্ব। দেশব্যাপী বাছাই ও চূড়ান্ত নির্বাচনের পর এবার মূল মঞ্চে 279 জন প্রতিযোগী। অভিনয়, নাচ, আধুনিক ও নজরুল সঙ্গীত এই চার বিষয় দিয়ে শুরু হয়েছে সেরা 10 পর্বের প্রতিযোগিতা। আজ প্রথম দিনে অংশ নিয়েছে 53 জন প্রতিযোগী।
আমার মায়ের কারণে আমি আসতে পেরেছি, তাদের কারণে আমি এ পর্যায়ে আসতে পেরেছি। আমি অনেক ধন্য।
কষ্ট করতে হবে, ভালোভাবে প্র্যাকটিস করতে হবে।
আমি কষ্ট করেছি, প্র্যাকটিসও করেছি। এবার জাজ যদি আমাকে বেশি নাম্বার দেয় আমি অবশ্যই যেতে পারবো।
আমার খুব নার্ভাস লাগছে, প্লাস খুব ভালো লাগছে, কারণ আমি এত দূরে এসে মানে এই পর্বটাতে আমি হারতে চাচ্ছি না, কারণ এখন হেসে গেলে আমার খুব কষ্ট লাগবে, আমার মন ভেঙে যাবে। আমি চেষ্টা করবো জাজেসদেরকে যতটা পারা খুশি করানোর।
ও যে এতদূর আসতে পেরেছে এটা একটা অনেক বড় পাওয়া, সেই হিসেবে আমি আসলে মা হিসেবে খুবই খুশি।
বাংলাদেশের এই বিটিভিতে যে বিশাল কর্মযোগ্য, সেটাতে হচ্ছে যে সেরা দশে এসেছে, এজন্য আমি খুবই উৎসাহিত এবং আনন্দিত।
বাচ্চাদের মুখে একদিকে আনন্দ, অন্যদিকে রয়েছে চিন্তা। নিজের পারফরম্যান্স দিয়ে বিচারকদের মুগ্ধ করার চেষ্টা সবারই।
খুব ভালো লাগছে, এতগুলি পর্ব শেষ করে আমি এখানে আসতে পেরেছি, তার জন্য সৃষ্টিকর্তার কাছে ধন্যবাদ।
আপনাদের আশীর্বাদে আমি এসেছি এখানে এতগুলা শিক্ষার্থীকে ফেলে সেরা দশে। ঠাকুর যদি নিয়ে যায় তাহলে যাব।
এই জার্নিটা আমার কাছে খুবই ইন্টারেস্টিং ছিল এবং এই জার্নিটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আমি যে সেরা দশে আসতে পেরেছি এটাই আমার কাছে অনেক বড় কিছু পাওয়া।
আগামী ২৯ অক্টোবর পর্যন্ত চলবে এই সেরা ১০ পর্ব। এখান থেকে প্রতিটি বিষয়ে নির্বাচিত সেরা ৫ জন করে প্রতিযোগী অংশ নেবে গ্রুমিং ও ফাইনাল পর্বে। স্টেজের সাজসজ্জা আর বাচ্চাদের উৎসাহ সব মিলিয়ে প্রাণবন্ত এক পরিবেশ নতুন কুড়ির স্টুডিওতে। বিচারকরাও মুগ্ধ শিশু কিশোরদের অসাধারণ পরিবেশনায়।
সত্যি ওরা অনেক সাহসী বাচ্চা, অনেক মানে সত্যি ম্যারিট। এই বাচ্চাগুলো থাকবে ইনশাল্লাহ, ভালো করবে। কষ্ট হবে আমাদের, আমরা এখন 10 জন থেকে 5 জন বের করা এবং 5 জনকে মানে বাদ দেয়া, সত্যি এটা মানে হৃদয় বিদারক, এটা আমাদের জন্য, বিশেষ করে আমার জন্য।
বাচ্চাদের পারফরমেন্স অসাধারণ, আমি বলবো এক কথায় অসাধারণ। কারণ তারা যেটা করে একেবারে খুব ইনোসেন্ট মাইন্ডে তারা কাজগুলো করে যায়, তার মধ্যে কোনো মেকি কিছু নাই। এটাই সবচেয়ে ভাল লাগে আর কি। তাদের যে গৃহের যে শিক্ষাটা, সেটা একটা বড় কথা। এবং আমি দেখছি যে মাদের ইনভলভমেন্ট সবচেয়ে বেশি, এবং আমরা জিজ্ঞেস করে দেখেছি বেশিরভাগ ক্ষেত্রে মারাই তাদের শিক্ষক। এটা খুব ভালো লাগলো আমার, যে বাড়িতে মারা তাদের স্ক্রিপ্ট লিখে দেন, অভিনয় শেখান।
প্রতিযোগিতা শুরু হবার আগে বাংলাদেশ টেলিভিশনের মহাপরিচালক মাহবুবুল আলমের সঙ্গে বিচারকদের একটি ব্রিফিং হয়, যেখানে আলোচনা করা হয় কিভাবে সেরা ১০-এর মার্কিং করা হবে। নতুন কুড়ির সেরা ১০ পর্ব চলবে টানা ৬ দিন। এরপর জানা যাবে কারা যাচ্ছে গ্রুমিং পর্বে। বাংলাদেশ টেলিভিশনের আয়োজনে অনুষ্ঠিত এই প্রতিযোগিতা শুধুমাত্র একটি অনুষ্ঠানই নয়, বরং আগামী দিনের নতুন তারকা খোঁজার এক উজ্জ্বল মঞ্চ। Shabna Smriti, BTV news, Dhaka.
রাজধানী সহ সারা দেশে বেড়েই চলেছে এডিস মশাবাহিত রোগ ডেঙ্গু ও চিকুনগুনিয়ার প্রকোপ। প্রতিদিনই বাড়ছে আক্রান্ত ও মৃত্যুর সংখ্যা। মশক নিধনই একমাত্র সমাধান উল্লেখ করে বিশেষজ্ঞরা বলছেন, ব্যক্তিগত সচেতনতা বৃদ্ধির পাশাপাশি মশক নিধন কার্যক্রম জোরদার করা না হলে পরিস্থিতি আরও জটিল হতে পারে। শরীফুল ইসলামের রিপোর্ট।
এডিস মশাবাহিত রোগ ডেঙ্গু জ্বরকে মৌসুমি রোগ মনে হলেও এখন পাল্টে গেছে বাস্তবতা। জলবায়ু পরিবর্তনের প্রভাব, থেমে থেমে বৃষ্টিপাত ও তাপমাত্রা বৃদ্ধির ফলে সারা বছর জুড়েই থাকছে ডেঙ্গুর বিস্তার। সঙ্গে যুক্ত হয়েছে চিকুনগুনিয়া। প্রতিদিনই বাড়ছে আক্রান্ত ও মৃত্যুর সংখ্যা। চলতি বছর এ পর্যন্ত আক্রান্তের সংখ্যা ৬২,০০০ ছাড়িয়ে গেছে, আর মৃত্যু হয়েছে ২৫০-এরও বেশি মানুষের। কীটতত্ত্ববিদরা বলছেন, তাদের গবেষণা বলছে এবছর ডেঙ্গু পরিস্থিতি আরও খারাপ হতে পারে। সারা দেশে টানা বৃষ্টিপাত, আর্দ্রতা, তাপমাত্রা বৃদ্ধি এর কারণ বলছেন তারা।
নভেম্বর এবং ডিসেম্বরেও এবছর বাংলাদেশে প্রচুর মানুষ ডেঙ্গুতে আক্রান্ত হওয়ার একটি ঝুঁকি আছে। তাই এই মুহূর্তে হটস্পট ম্যানেজমেন্ট থেকে শুরু করে ব্রিডিং সোর্স ম্যানেজমেন্ট এবং কমিউনিটি সোর্স রিডাকশন প্রোগ্রামটি জোরেশোরেই শুরু করা উচিত বা কার্যক্রমটি সব জায়গাতে করা উচিত। শুধুমাত্র ঢাকায় নয়, বাংলাদেশের প্রায় প্রতিটি জেলা শহর, উপজেলা শহরেই এখন এডিস মশার ঘনত্ব আছে, যারা ডেঙ্গু ছড়ানোর জন্য অত্যন্ত উপযোগী মাত্রায় আছে।
মশক নিধনই একমাত্র সমাধান উল্লেখ করে চিকিৎসকরা বলছেন, মশক নিধনে প্রয়োজন সমন্বিত উদ্যোগ গ্রহণ। তা না হলে ডেঙ্গু পরিস্থিতি শীত মৌসুমেও খারাপ হতে পারে।
ডেঙ্গু যদি র্যাপিড টেস্ট কেউ করে, NS1 করতে হলে প্রথম 3 দিনের মধ্যে আসতে হবে। কেউ যদি IgM করে তাহলে জ্বরের 5 দিন পার হওয়ার পরে আসতে হবে। আর PCR করতে হলে অবশ্যই 5 দিনের মধ্যে আসতে হবে। তো এই জিনিসগুলি একটু জেনে নিয়ে যদি কোনো রুগী স্যাম্পল দেয় তাহলে তার ডায়াগনোসিসটা সঠিক হওয়ার সম্ভাবনা থাকে। চিকুনগুনিয়ার ক্ষেত্রে রুগীকে আসতে হয় হচ্ছে জ্বরের 5 দিন পরে, ওই র্যাপিড টেস্ট যদি করতে হয়। তো দেখা যায় যে অনেকেই হয়তো জ্বরের প্রথম 2 দিনের মধ্যেই চলে আসছে, তো সেই ক্ষেত্রে সেটা পজিটিভ হয় না। তো যার জন্য আমরা এখানে PCR এর রেজাল্টটাই বেশি ভালো পাচ্ছি, আমরা PCR-ই পজিটিভ বেশি পাচ্ছি।
তাই এডিস মশাবাহিত রোগ ডেঙ্গু চিকুনগুনিয়ার সংক্রমণ থেকে বাঁচতে প্রয়োজন মশক নিধনে ব্যক্তিগত সচেতনতা বৃদ্ধির পাশাপাশি সমন্বিতভাবে মশক নিধন কার্যক্রম জোরদার করা। Shariful Islam, BTV news, Dhaka.
Dhaka Chandpur Barishal রুটে আজ থেকে পরীক্ষামূলকভাবে পর্যটন সার্ভিস শুরু করল অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্পোরেশন BIWTC। ঐতিহ্যবাহী প্যাডেল স্টিমার PS মাহমুদের মাধ্যমে পরিচালিত এই সার্ভিস আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করবে আগামী 15 নভেম্বর থেকে। আজ এই সার্ভিসের উদ্বোধন করেন নৌ পরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন। মেহেদী আরিফিনের ক্যামেরায় রিপোর্ট করছেন মামুন আবদুল্লাহ।
একটা সময় ছিল যখন রাজধানী ঢাকার সাথে দক্ষিণাঞ্চলের যোগাযোগের মূল মাধ্যম ছিল স্টিমার। স্টিমার ছাড়া দক্ষিণবঙ্গের মানুষের চলাচল কল্পনা করা যেত না। তবে কালের বিবর্তনে হারিয়ে যাওয়া সেই ঐতিহ্যকে আবারও ফিরিয়ে আনার উদ্যোগ নিয়েছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্পোরেশন বিআইডব্লিউটিসি। বিআইডব্লিউটিসির শতবর্ষী প্যাডেল স্টিমার পিএস মাহসুদকে নিয়োজিত করা হয়েছে ঢাকা চাঁদপুর বরিশাল নৌ রুটের পর্যটন সার্ভিসে। শুক্রবার এর পরীক্ষামূলক চলাচল উদ্বোধন করলেন নৌ পরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন। এ সময় তিনি বলেন, দেশের ঐতিহ্য জীবিত রাখতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। আজ এই সার্ভিসের পরীক্ষামূলক চলাচল শুরু হলেও আনুষ্ঠানিক সার্ভিস শুরু হবে আগামী মাসের ১৫ তারিখ।
এটা অনেক আগে, এটা প্রায় 100 বছর পুরনো। তো এটাকে একটা হেরিটেজ হিসাবে বা ঐতিহ্য হিসাবে আনা হয়েছে। আপাতত সপ্তাহে একদিন চলবে, ঢাকা, চাঁদপুর, বরিশাল। আর যদি যারা চালাবে তারা যদি মনে করে আরেকটা রুট দরকার, তারা নিয়ে পর্যটক নিয়ে যেতে পারবে, তাহলে আরেকটা রুট দেওয়া হবে। আর এই সময় তো আমাদের অ্যাকচুয়ালি পর্যটনের মৌসুম, তো আমাদের দেশে পর্যটন বলতে খুব সীমিত, বিশেষ কিছু করার নাই। তো আশা করি যে এটা যেহেতু আজকে ট্রায়াল রান, আমরা আগামী মাসের 15 তারিখে ওপেনিং করব অফিসিয়ালি, তারপর থেকে এটা চলবে।
পিএস মাহসুদ প্যাডেল স্টিমারটি প্রতি শুক্রবার সকালে পর্যটকদের নিয়ে ঢাকার সদরঘাট থেকে বরিশাল স্টিমার ঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং পরদিন অর্থাৎ শনিবার আবার বরিশাল স্টিমার ঘাট থেকে পর্যটকদের নিয়ে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। এই জাহাজটিতে ৩২৩ জন পর্যটক একসাথে ভ্রমণ করতে পারবেন। ভ্রমণকালীন পর্যটকরা রূপসী বাংলার নদী প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে পারবেন। সেই সাথে পর্যটকদের জন্য থাকবে ইলিশ সহ নানা ঐতিহ্যবাহী খাবার আর সাংস্কৃতিক পরিবেশনা। পিএস মাহসুদ জাহাজটি ১৯২৯ সালে কলকাতার গার্ডেন রিচ ওয়ার্কশপে নির্মিত হয়। এরপর ১৯৮৩ সালে বেলজিয়ামের আর্থিক ও কারিগরি সহায়তায় নারায়ণগঞ্জ ডকইয়ার্ড অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে জাহাজটির স্টিম ইঞ্জিনকে ডিজেল ইঞ্জিনে রূপান্তর করা হয়। রিভার ট্যুরিজমকে আরও জনপ্রিয় করতে আজ থেকে ঢাকা বরিশাল নৌ রুটে পরীক্ষামূলকভাবে চালু করা হলো ঐতিহ্যবাহী paddle steamer service PS Mahsud. বিআইডব্লিউটিসির এ ধরনের উদ্যোগের মাধ্যমে একদিকে যেমন দেশের পর্যটন খাতের বিকাশ ঘটবে, অন্যদিকে শতবর্ষী এই ঐতিহ্যকেও ধরে রাখা সম্ভব হবে। Mamun Abdullah, BTV news, Chandpur.
চলমান টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন 2025 উপলক্ষে জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউটের আয়োজনে আজ চট্টগ্রামে দিনব্যাপী এক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। স্থানীয় সার্কিট হাউসে কর্মশালার প্রধান অতিথি ছিলেন বিভাগীয় কমিশনার ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিন। জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউটের মহাপরিচালক মোহাম্মদ হিরুজ্জামানের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে পুলিশের চট্টগ্রাম রেঞ্জের ডিআইজি মোহাম্মদ আহসান আবিব পলাশ, বিভাগীয় স্বাস্থ্য পরিচালক ডাক্তার শেখ ফজলে রাব্বি, জেলা প্রশাসক মোহাম্মদ সাইফুল ইসলাম, ইউনিসেফের চট্টগ্রাম প্রধান মাধুরী ব্যানার্জি, জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউটের পরিচালক মোসাম্মদ রহিমা আক্তার বক্তব্য রাখেন। কর্মশালায় চট্টগ্রামে কর্মরত বিভিন্ন ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকরা অংশ নেন। এবার আন্তর্জাতিক সংবাদ। ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীর নিজেদের ভূখণ্ডে যুক্ত করতে নতুন বিতর্কের জন্ম দিয়েছে ইসরায়েল। দেশটির পার্লামেন্ট নেসেটে পাশ হয়েছে এক বিতর্কিত বিল, যার মাধ্যমে পশ্চিম তীরে ইসরায়েলের সার্বভৌমত্ব আরোপের পথ খুলে যাচ্ছে। আন্তর্জাতিক মহল বলছে এটি ফিলিস্তিনি ভূখণ্ড সংযুক্তিরই সমান এবং আন্তর্জাতিক আইনের প্রকাশ্য লঙ্ঘন। বিলটি ঘিরে ইতিমধ্যে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে ফিলিস্তিন, আরব দেশগুলো সহ যুক্তরাষ্ট্র। এমনকি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও সতর্ক করেছেন, এই পদক্ষেপ বাস্তবায়িত হলে ইসরায়েল হারাতে পারে ওয়াশিংটনের সব ধরনের সহায়তা ও সমর্থন। বিস্তারিত থাকছে জাকিয়া জামান আনিকার ডেস্ক রিপোর্টে।
Festgestellt, dass der Gesetzentwurf des Abgeordneten Avi Maoz in der vorläufigen Lesung angenommen wurde und im Ausschuss für Auswärtige Angelegenheiten und Sicherheit beraten wird, um ihn für die erste Lesung vorzubereiten.
ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীর নিজেদের ভূখণ্ডে অন্তর্ভুক্ত করতে ইসরায়েলের পার্লামেন্টে একটি বিল পাশ হয়েছে। বিলটি পূর্ণাঙ্গভাবে পাশ হলে ফিলিস্তিনের এই ভূখণ্ডটি ইসরায়েলের সঙ্গে যুক্ত হবে এবং সেখানে ইসরায়েলের সার্বভৌমত্ব কার্যকর হবে।
Oppositionspartei eingebracht wurde und die Annexion der Siedlung Adumim vorschlägt, wurde mit 31 zu 9 Stimmen angenommen. US-Außenminister Marco Rubio außerhalb seiner Regierungskoalition eingebracht wurde, hat nicht unterstützt.
Israeli parliament Knesset দখলকৃত পশ্চিম তীরে ইসরায়েলের সার্বভৌমত্ব আরোপের একটি বিতর্কিত বিলের প্রাথমিক অনুমোদন দিয়েছে।
Der Gesetzentwurf wurde im 120-köpfigen Parlament mit 25 zu 24 Stimmen knapp angenommen.
এটি কার্যত ফিলিস্তিনি ভূখণ্ড সংযুক্তিরই সমান এবং আন্তর্জাতিক আইনের প্রকাশ্য লঙ্ঘন।
Mehrere Abgeordnete aus Premierminister Netanyahus Koalition, darunter Mitglieder der Partei Jewish Power und der Fraktion Religiöse
নেসেটের বিবৃতিতে বলা হয়, ইসরায়েল রাষ্ট্রের সার্বভৌমত্ব জুদিয়া ও সামারিয়া অঞ্চলে প্রয়োগ করার উদ্দেশ্যেই বিলটি আনা হয়েছে। এদিকে নেতানিয়াহুর লিকুদ পার্টি এক বিবৃতিতে এই ভোটকে বিরোধী দলের উস্কানি বলে জানিয়েছে। এটি যুক্তরাষ্ট্রের সঙ্গে ইসরায়েলের সম্পর্ক নষ্ট করতে পারে। অপরদিকে এই ভোটে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে ফিলিস্তিনি পররাষ্ট্র মন্ত্রণালয়, Hamas, Qatar, Saudi Arab ও জর্ডান।
Saudi-Arabien hat die Zustimmung der Knesset zu dem Gesetz ebenfalls verurteilt und als verstößig. Und seine Unterstützung da die Zustimmung einem Palästinenserstaat Grenzen von
পশ্চিম তীর অধিগ্রহণ করলে ইসরায়েল যুক্তরাষ্ট্রের সব ধরনের সহায়তা হারাবে বলে হুঁশিয়ারি দিয়েছেন যুক্তরাষ্ট্রের president Donald Trump.
Where are you from? You're from the West Bank is, don't worry about the West Bank. Israel's not going to do anything with the West Bank, okay? Don't worry about it. Is that your question? They're not going to do anything with the West Bank. Don't worry about it.
তিনি বলেন, এটি কখনোই হবে না, কারণ আমি Arab দেশগুলোকে কথা দিয়েছি।
Israel's doing very well. They're not going to do anything with it. Yeah, please go ahead.
Thank you, President Trump.
আমাদের প্রতি আরবদের অনেক সমর্থন রয়েছে।
Are there any safeguards in place to protect Americans from fentanyl and cartels when you leave office in 2028?
যদি Israel এমন কিছু করে তাহলে যুক্তরাষ্ট্রের সব সমর্থন হারাবে তারা।
Any protocols that could be put in
এদিকে বৈশ্বিক সহায়তা ছাড়া গাজার নৃশংস গণহত্যা কখনোই সম্ভব হতো না বলে মন্তব্য করেছেন জাতিসংঘের ফিলিস্তিন বিষয়ক বিশেষ প্রতিবেদক ফ্রান্সেসকো আলবানিজ। সোমবার প্রকাশিত তার সর্বশেষ প্রতিবেদন গাজা জেনোসাইড আ কালেকটিভ ক্রাইমে তিনি বলেন, ইসরায়েল একা নয়, আরব, যুক্তরাষ্ট্র, ইউরোপ সহ বিশ্বের ৬৩টি দেশ মিলে গণহত্যা চালিয়েছে গাজায়। ২৪ পৃষ্ঠার এই প্রতিবেদনে তিনি আরও বলেন, এটি একটি সামষ্টিক অপরাধ যা এসব দেশগুলোর রাজনৈতিক, অর্থনৈতিক ও মানবিক সহায়তায় টিকে আছে। Zakia Zaman Anika, BTV news, international desk.
রাশিয়ার উরালে এক গোলা বারুদের কারখানায় বিস্ফোরণে অন্তত ১০ জন নিহত হয়েছে বলে জানিয়েছেন সেখানকার এক আঞ্চলিক গভর্নর। চেলিয়াবিনস্ক অঞ্চলের কোপিস্কো জেলায় হওয়া এই বিস্ফোরণে আরও অন্তত ১৯ জন আহত হয়েছেন বলে গভর্নর অ্যালেক্সি তেক্সলারের বরাত দিয়ে জানিয়েছে বিবিসি। বিস্ফোরণের কারণ কি তা জানায়নি কর্তৃপক্ষ, তবে এটি যে ড্রোন হামলা নয় তা জোরের সঙ্গে বলেছেন তেক্সলার। বুধবার রাতে প্রথমে এই বিস্ফোরণের খবর পাওয়া যায়। বিস্ফোরণের পর আগুন নিভিয়ে ফেলা হয়েছে এবং বৃহস্পতিবার সকালেও উদ্ধার ও অনুসন্ধান অভিযান চলেছে। কারখানার ১২ কর্মীর খোঁজ এখনও মেলেনি বলেছেন তেক্সলার। কানাডার সঙ্গে সব ধরনের বাণিজ্য আলোচনা অবিলম্বে বাতিলের ঘোষণা করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এ ঘোষণা দেন তিনি। ট্রাম্প লিখেছেন, কানাডা একটি বিজ্ঞাপন প্রচার করেছে যেখানে সাবেক প্রেসিডেন্ট রোনাল্ড রেগান শুল্ক সম্পর্কে নেতিবাচক কথা বলেছেন। মার্কিন প্রেসিডেন্ট আরও লেখেন, কানাডার জঘন্য আচরণের জন্য তাদের সঙ্গে সমস্ত বাণিজ্যিক আলোচনা বাতিল করা হলো। কানাডার পণ্য আমদানির ওপর ৩৫% শুল্ক আরোপ করেছিল ট্রাম্প, যদিও তিনি ইউএসএমসিএ এর আওতায় পড়া পণ্যের জন্য ছাড়ের অনুমতি দেন। ইউএসএমসিএ হল মেক্সিকো এবং কানাডার সাথে একটি মুক্ত বাণিজ্য চুক্তি যা ট্রাম্প তার প্রথম মেয়াদে করেছিলেন। ট্রাম্প কানাডিয়ান পণ্যের ওপর খাত নির্দিষ্ট শুল্ক আরোপ করেছেন, যার মধ্যে ধাতুর উপর ৫০% এবং অটোমোবাইলের উপর আছে ২৫%। আজ ২৪ অক্টোবর জাতিসংঘ দিবস। ১৯৪৫ সালের আজকের দিনে আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করে জাতিসংঘ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর শান্তি প্রতিষ্ঠার জন্য গঠিত ৫১টি সদস্য রাষ্ট্র নিয়ে এর যাত্রা শুরু হলেও বর্তমানে এর সদস্য সংখ্যা ১৯৩। বিশ্বের বিভিন্ন স্থানে দ্বন্দ্ব নিরসন, শান্তি প্রতিষ্ঠা ও উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছে সংস্থাটি। ১৯৭১ সালে স্বাধীনতা লাভের পর জাতিসংঘের সদস্য হওয়ার জন্য চেষ্টা করে বাংলাদেশ। পরে ১৯৭৪ সালে বাংলাদেশের সদস্যপদ লাভ করে। প্রথম থেকেই বহুপক্ষীয় ব্যবস্থার সমর্থক বাংলাদেশ সবসময় জাতিসংঘের বিভিন্ন কর্মকাণ্ডে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে আসছে। শান্তি প্রতিষ্ঠার জন্য জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীতে অবদান রাখছে এমন দেশগুলোর মধ্যে বাংলাদেশ অন্যতম।
জাতিসংঘ একমাত্র বৈশ্বিক প্ল্যাটফর্ম যেখানে ধনী গরিব ছোট বড় সব দেশ একসঙ্গে আঞ্চলিক ও বৈশ্বিক সমস্যা নিয়ে আলোচনা করতে পারে, যা অন্য জায়গায় সম্ভব হয় না। দেশে দেশে জাতিসংঘ দিবসটি নানা সভা সমাবেশ, আলোচনা অনুষ্ঠান এবং প্রদর্শনীর মাধ্যমে উদযাপিত হয়। দিবসটিতে জাতিসংঘের বৈশ্বিক অর্জন ও উদ্দেশ্যকে জনসমক্ষে তুলে ধরা হয়। তিউনিসিয়ার উপকূলে অভিবাসী বোঝাই একটি নৌকা ডুবে গেছে। এতে কমপক্ষে ৪০ জন মারা গেছেন। অবৈধভাবে ভূমধ্যসাগর পাড়ি দিতে গিয়ে অভিবাসীদের বহনকারী নৌকাটি ডুবে গেলে প্রাণহানির এই ঘটনা ঘটে। বুধবার রাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়েছে, সাব সাহারান আফ্রিকার বিভিন্ন দেশের অন্তত ৪০ অভিবাসী তিউনিসিয়ার উপকূলে নৌকাডুবিতে মারা গেছেন। বুধবারের এই দুর্ঘটনাটি এবছরের অন্যতম ভয়াবহ সামুদ্রিক দুর্ঘটনা বলে জানিয়েছেন দেশটির এক কর্মকর্তা। ওই কর্মকর্তার ভাষ্য, প্রায় ৭০ অভিবাসী নিয়ে নৌকাটি ভূমধ্য সাগরের মাহাদিয়া উপকূলের কাছাকাছি ডুবে যায়। ভারতের অন্ধ্রপ্রদেশের কুর্নুল জেলায় ভয়াবহ দুর্ঘটনায় একটি বাসে আগুন লাগার ঘটনা ঘটেছে। এতে অন্তত ২০ জনের প্রাণহানি হয়েছে। এ ঘটনায় নিহতদের সংখ্যা বাড়তে পারে বলে শঙ্কা করা হচ্ছে। এক প্রতিবেদনে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি বলছে, আজ ভোরে হায়দ্রাবাদ থেকে বেঙ্গালুরুগামী একটি ভলভো বাস মোটরসাইকেলের সঙ্গে ধাক্কা খাওয়ার পর আগুন ধরে যায় এবং মুহূর্তের মধ্যে পুরো বাসটি পুড়ে ছাই হয়ে যায়। বাসটিতে মোট ৪০ জন যাত্রী ছিলেন। হায়দ্রাবাদ থেকে বাসটি রাত ১২টার দিকে যাত্রা শুরু করে আর ভোর ৩:৩০টার দিকে কুর্নুলের কাছে এসে দুর্ঘটনায় পড়ে। পুলিশ সূত্রে জানা গেছে, মোটরসাইকেলটি বাসের নিচে আটকে যায় এবং সেখান থেকেই আগুনের স্ফুলিঙ্গ সৃষ্টি হয়। দুর্ঘটনার পর চালক ঘটনাস্থল থেকে পালিয়ে যায় বলে জানা গেছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, আগুন কয়েক মিনিটের মধ্যেই পুরো বাসটিকে গ্রাস করে ফেলে। যাত্রী তালিকা অনুযায়ী বাসটিতে ৪০ জন যাত্রী ছাড়াও চালক ও বাসটির কর্মীরা ছিলেন। দুর্ঘটনার সময় অনেকেই ঘুমিয়েছিলেন, যার ফলে তারা বাস থেকে বের হতে পারেননি বলে ধারণা করা হচ্ছে। এবার আবহাওয়ার খবর। পতেঙ্গা আবহাওয়া অফিস জানিয়েছে, আগামীকাল সন্ধ্যা ৬টা পর্যন্ত চট্টগ্রাম এবং পার্শ্ববর্তী এলাকায় আকাশ আংশিক মেঘলা সহ প্রধানত শুষ্ক আবহাওয়া বিরাজ করতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে দুই এক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। পরবর্তী ২৪ ঘন্টায় আবহাওয়ার সামান্য পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। নগরীতে আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩৪.৪ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে ২.৯ ডিগ্রি বেশি, এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল ২৬ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে ২ ডিগ্রি বেশি। আগামীকাল চট্টগ্রামের সূর্যোদয় ৫টা ৫৪ মিনিটে এবং সূর্যাস্ত ৫টা ২০ মিনিটে। এবার জানিয়ে দিচ্ছি কর্ণফুলী নদীতে আগামীকালের জোয়ার ভাটার সময়সূচি।
ভাটা শুরু হবে রাত ২টা ২৩ মিনিটে, জোয়ার সকাল ৯টা ৩ মিনিটে। পরবর্তী ভাটা শুরু হবে দুপুর ২টা ৪২ মিনিটে এবং জোয়ার শুরু হবে রাত ৯টা ৬ মিনিটে।